ভাবুন তো, মাত্র ৫,০০০ টাকার উপরে কেনাকাটা করে আপনার জীবনে যদি ঢুকে যায় একটি ফ্ল্যাট বাসা, একটি গাড়ি, ফ্রিজ, টিভি, এসি, এছাড়াও ৫৫৯টি পুরস্কার। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্য। সালাম আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ভিশন এম্পোরিয়ামে, যেখানে চলছে এক দারুণ চমকপ্রদ আয়োজন, dream home offer season 2। এই অফারে মাত্র ৫,০০০ টাকার উপরে পণ্য কিনলেই আপনি জিতে নিতে পারবেন একটি ফ্ল্যাট বাসা, গাড়ি, টিভি, ফ্রিজ, এসি, এছাড়াও অসংখ্য পুরস্কার।
ভিশন এম্পোরিয়াম থেকে এসি কিনলে পেয়ে যাচ্ছেন ৫,০০০ টাকা ছাড়। টিভিতে নির্দিষ্ট মডেলে পাচ্ছেন ২০% ডিসকাউন্ট, ফ্রিজে পাচ্ছেন ১৫০০ টাকা ছাড়। এছাড়াও ৬ থেকে ৯ মাস জিরো ইন্টারেস্টে কিস্তিতে পণ্য কিনতে পারবেন এখান থেকে।
কল্পনা করুন, আজকে আপনি শপিং করছেন, কালকে আপনার হাতে উঠতে পারে একটি গাড়ির চাবি কিংবা ফ্ল্যাটের কাগজপত্র। তাহলে আর দেরি কেন, এখনই চলে আসুন প্রসাদপুর বাজার ভিশন এম্পোরিয়ামে, কারণ dream home offer season 2 দিচ্ছে স্বপ্ন জয়ের এক অনন্য সুযোগ।